আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমাদের সকলেরই স্বপ্নের একটি দেশ ক্রোয়েশিয়া এবং আমরা অনেকেই বিভিন্নভাবে চেষ্টা করছি ক্রোয়েশিয়ায় একটি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসার জন্য। বাট ক্রোয়েশিয়ায় বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসাটা অনেক টাফ এবং বর্তমানে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু স্থগিত আছে এবং এটি কবে কিভাবে কখন স্বাভাবিক হবে অ্যাকচুয়ালি কেউ জানে না। তো যার কারণে আমরা অনেকে অনেক জায়গায় ঝুলে আছি, অনেক দালালের পিছে পিছে ঘুরতেছি। তো আমরা বাঙালিরা ক্রোয়েশিয়ায় এসে কিন্তু ম্যাক্সিমাম একটা সংখ্যা ক্রোয়েশিয়ায় থাকি না, অন্য দেশে চলে যায়, লাইক ইটালি, স্পেন, ফ্রান্স, এই সমস্ত দেশে অবৈধভাবে যে অ্যাসাইলাম কেসের মাধ্যমে বৈধ হওয়ার চেষ্টা করি। তো আমাদের টেন্ডেন্সিটা যদি এমনই হয় যে ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে ক্রোয়েশিয়ায় থাকবো না, ইউরোপের অন্যান্য উন্নত দেশে সেটেল হব, তাহলে আমি বলবো এই মুহূর্তে ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষা না করে আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারেন এবং খুব ইজিলি ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি ক্রোয়েশিয়ায় মুভ করতে পারেন। আপনারা জানেন যে ক্রোয়েশিয়া একটি ট্যুরিস্ট নির্ভরশীল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে ক্রোয়েশিয়ায় আসে ভিজিট করার জন্য এবং ক্রোয়েশিয়ার অর্থনীতির মূল উৎসই হচ্ছে ট্যুরিস্ট, আর ট্যুরিস্টের উপরে ডিপেন্ড করে ওদের অর্থনীতি। তো এই সামার সিজনে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ ট্যুরিস্টরা আসে ক্রোয়েশিয়াতে। তো এই সময়টাতে ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা রেশিও খুবই ভালো থাকে এবং খুব ইজিলি এবং সামান্য কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা আপনিও পেতে পারেন বাংলাদেশে বসে ঢাকা ভিএফএস থেকে। তো এখন আসেন যে ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য আপনাকে কি কি ডকুমেন্ট সাবমিট করা লাগবে এবং কি কি পেপারস দিলে আপনি ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো প্রথমেই লাগবে হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট, যে পাসপোর্টটির মেয়াদ মিনিমাম ছয় মাস থাকতে হবে এবং সব থেকে ভালো হয় যদি আপনার পাসপোর্টে অন্য কোনো একটি দেশের ভিজিট ভিসা লাগানো থাকে, আপনার অন্য একটি দেশ ভিজিট করা থাকে। তো আপনারা জানেন যে ক্রোয়েশিয়ায় আমরা আগে যারা আসছি আমাদের কিন্তু ইন্ডিয়া বা নেপাল থেকে তিন মাস অপেক্ষা করে ভিসা নিয়ে ক্রোয়েশিয়া আসা লাগছে। তো যার পরিপ্রেক্ষিতে আপনি ক্রোয়েশিয়ায় যদি এখন আসতে চান টুরিস্ট ভিসা নিয়ে, আপনি পার্শ্ববর্তী আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত দেশগুলো ইন্ডিয়া, নেপাল, থাইল্যান্ড, যে কোনো একটি দেশ আপনি ভিজিট করে আসতে পারেন খুবই কম টাকায়, কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা খরচ করলে আপনি যে কোনো একটি দেশ থেকে ঘুরে আসতে পারবেন। তো এরকম যদি একটি ভিসা আপনার ভিজিট ভিসা যদি আপনার পাসপোর্টে লাগানো থাকে, সেই ক্ষেত্রে ভিসা পাওয়াটা অনেকাংশে ভিসা পাওয়ার চান্স বেড়ে যায়। এবং দ্বিতীয়ত আপনি হচ্ছে একটি ব্যাংক স্টেটমেন্ট লাগবে, যেখানে আপনি গত ছয় মাস লেনদেন করছেন এবং ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে নয় থেকে দশ লক্ষ টাকার মতো আছে, এরকম একটি ব্যাংক স্টেটমেন্ট দিবেন। আর তৃতীয়ত আপনি একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিবেন, যেটি আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকে চাইলে আপনাকে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট দিয়ে দিবে। এরপরে লাগবে হচ্ছে ক্রোয়েশিয়ার হোটেলে হোটেল বুকিং একটি ডকুমেন্টস, মানে ক্রোয়েশিয়ায় আপনি যে আসবেন ভিজিট ভিসা নিয়ে এসে যে হোটেলে থাকবেন এরকম একটি হোটেল বুকিং দেবেন এবং তার পেপারসগুলো সাবমিট করবেন।
চতুর্থত, আপনি একটি ডেমো টিকিট সাবমিট করবেন, মানে ক্রোয়েশিয়া আপনি সম্ভাব্য ডেটে মানে ফ্লাই করবেন, এর একটি ডেমো টিকিট তৈরি করবেন, করে আপনার ফাইলের সঙ্গে একত্রিত করে আপনি সাবমিট করবেন। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিট করেই কিন্তু আপনি ভিজিট ভিসা পেতে পারেন। সরি, আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, সেটি হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, মানে আপনার যে প্রপার্টি সম্পদ আছে এর একটি মূল্য তালিকা তৈরি করবেন যে আপনার টোটালি এত টাকার সম্পদ আছে, এর একটি অ্যাসেট ভ্যালুয়েশন করে এর সঙ্গে আপনার ফাইলের সঙ্গে জমা দিবেন। তো এই ডকুমেন্টসগুলো সাবমিট করেই কিন্তু আপনি খুব ইজিলি পনেরো থেকে সর্বোচ্চ পঁচিশ দিনের মধ্যে ঢাকা ভিএফএস এ আবেদন করে পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে আপনি পাসপোর্ট ডেলিভারি পেয়ে যাবেন এবং ভিসা পাওয়ার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট প্লাস। আপনি যদি সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক সাবমিট করতে পারেন তাহলে আপনি ভিজিট ভিসা পেয়ে যাবেন। তো এখন ডকুমেন্ট সাবমিট করার ব্যাপারে আপনি যদি অনভিজ্ঞ হন এবং আপনি যদি না বুঝেন, সেই ক্ষেত্রে একটি ট্রাভেল এজেন্সির সহযোগিতা নেবেন এবং তাদেরকে একটি সার্ভিস চার্জ দিলে তারা কিন্তু আপনার টোটাল ডকুমেন্টস রেডি করে ফাইল রেডি করে দিবে। জাস্ট সেটি আপনি ভিএফএস এর একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে নিজে সরাসরি যে জমা দিবেন। তো এই হচ্ছে মূলত ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ভিসায় আসার সিস্টেম। তো এই ডকুমেন্টসগুলো সাবমিট করে আপনি ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা পেতে পারেন। তো আমার যতটুকু জানা ছিল ক্রোয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এবং এর বাইরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার যদি জানা থাকে আমার সাধ্য অনুযায়ী আমি অ্যান্সার করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।